আসসালামু আলাইকুম। আজকে আমরা সাদা পাথরে যাব ঘোরার জন্য। আমার জীবনে এই প্রথম লম্বা ঘোরা বা জার্নি। আমরা মাইকোতে উঠে বসলাম, সবাই গান বাজতেছে, ওই গান উপভোগ করতেছে। আমরা অনেক লোক ছিলাম মাইকোতে। কথা ছিল 12টার দিকে আমরা থাকবো সিলেটে, কিন্তু প্রায় 10টা হয়ে গেছে, আমরা আছি বিজয়নগর। আবার আমরা ওইখানে গিয়ে নেমে পড়লাম সাদা পাথর, যেখানে মেইন পয়েন্টে আমরা যাই নাই, মূলত একটা ধরুন নদী বলতে বা খাল বলতে বা গাং বলতে এরকম আর কি। ওইখানে প্রায় 35 থেকে 40 মিনিটের মতো যে সাদা পাথরের যে মেইন পয়েন্ট, ওইখানে যেতে সময় লাগে আর কি। তো আমরা নৌকাতে উঠে বসে পড়লাম। নৌকাতে পানি এত ঢেউ, খুবই ভালো লাগতেছে। চারপাশে মরুভূমির মতো লাগতেছে, ভালো, খুবই ভালো লাগতেছে। সবাই খুবই উপভোগ করতেছে আর খুবই আনন্দ। আর নৌকাতে উঠলে আমার এত ভয় করে যে এই বুঝি পড়ে গেলাম, আমার খুবই ভয় করে। আমি নৌকাতে খুব একটা উঠি না। আর আমার মেয়ে তো ফার্স্ট টাইম নৌকাতে উঠছে, এত ভয় আমাকে ধরে রাখছে। এ দেখুন, এই ভালিগুলো অনেক উঁচু উঁচু, দেখতে পুরা মরুভূমির মতোই লাগে, খুবই সুন্দর লাগে। যাক, তো আমার প্রথম সাদা পাথরে যাওয়া, খুবই ভালো লাগছে। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম সাদা পাথরের যে নৌকাতে আমরা প্রায় যে মেইন পয়েন্ট, ওইখানে আমরা মোটামুটি আইসা পড়ছি। সবাই চারদিকে দেখতেছে নৌকাগুলো, খুবই ভালো লাগে। ঘাস, মাঝে মাঝে মনে হয় যে মরুভূমির মাঝে এক দুইটা গাছ, খুবই মানে দেখতে অন্যরকম। ভালিগুলো খুব ইয়ে। আমরা মোটামুটি সাদা পাথরের যে মেইন পয়েন্ট, ওইখানে আমরা আইসা পড়ছি। আর কিছুক্ষণ বাকি আছে। আমার মেয়ে বলতেছে, "আম্মু, আর কতক্ষণ লাগবো ওইখানে যাইতে? তুমি কেনে আসলা? আমার তো ভয় করতেছে।" আমি ভাবলাম যে, আমি আসলে ভাবছি যে ওইখান থেকে মাইকুদা আসার পরেও হয়তো বা মানে দেখা যাব বা এরকম। আমি জানি না যে নৌকাতে আবার অনেকক্ষণ জায়গা যাওয়া লাগে, কিন্তু আসলেই ভালো লাগতেছে।
ওই যে দেখা যায় সাদা সাদা এগুলো, এটি কিন্তু পাহাড়, এরা বলতেছে যে এটি অনেক উঁচু উঁচু পাহাড়, দেখতে খুবই। দেখুন পানিগুলো কত সুন্দর। যে সবাই বসে রয়েছে, এরা অপেক্ষা করতেছে যে কতক্ষণে আসবো, এরা দেখবে। বাচ্চাগুলো সবগুলো বসে রয়েছে। আর এদিকে সকালে আমরা নাস্তা করছি না, খুব সকাল ভোর 4টা বাজে ওইটা রেডি হয়ে আমরা এসে পড়ছি। সবাই ভাবছে যে সকাল সকাল নাস্তা মানে ইয়াতে করা হইব, তো এখানে আর করা হয় নাই, অনেক বেলা হয়ে গেছে। দেখতে দেখতে আমরা এসে পড়লাম। অনেকক্ষণ সময় নৌকাতে বসেছিলাম। এই যে দেখুন, সবাই এসে যে যার মতো ছবি তুলতেছে। পাথরগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার মেয়ে দাঁড়ায় পড়ছে ছবি তোলার জন্য, ডাকছে, "আম্মু, আমার একটা ছবি তুলো।" হ্যাঁ, হাঁটতেছে তো পুরা পাগলের মতো। অনেকটা দৌড়তেছে, হাঁটতেছে। সাদা পাথরটা এতই ভাল লাগছে, খুবই সুন্দর পাথরগুলো। সবাই যে যার মতো ছবি তুলতেছে। যে পানিগুলো অনেক, মানে একদম স্বচ্ছল, বা দেখতে অনেকটা ভালো। আমরা ওইখানে আসার পরে প্রায় 15-20 মিনিটের মতো ঘোরাফেরার পরে ওইখানে আমরা সবাই বিরিয়ানি রান্না বলতে আর কি, সবাই এখান থেকে অনেক মানুষ যাওয়া হয়েছে, তো প্রায় 50 জনের মতো হইব। তো ওইখানে গিয়া সবাই আমরা বিরিয়ানি পাকাইয়া নিয়ে গেছিল, সবাই আমরা বিরিয়ানি খাওয়া হয়েছে দুপুরবেলা। সাগর, ধরেন যে পাথরের পাড়ে আমরা বইসা সবাই খায়া, তারপরে একটু হাঁটা চলা ধরুন, তারপর আবার একটা অনুষ্ঠানও হয়েছে। মোটামুটি সবাই ঘুরতেছে, খুবই আনন্দ করতেছে। ম্যাডামরা স্কুলের, তারপর বাচ্চারা সবাই যে যার মতো ঘুরতেছে, সবাই ছবি তুলতেছে, সবাই যে যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি শুধু ঘুরে ঘুরে পাথরগুলা দেখতেছি, এদিকে পাথর দেখতেছি, ওইদিকে পাথর দেখতেছি, আবার আমার বাচ্চার খেয়ালও রাখতেছি যে ও কোথায় যাইতেছে, কিভাবে যাইতেছে।
ওরে বলছি যে তুমি দূরে যেও না, আমার কাছাকাছি থাইকো। ও তো মানতে রাজি না, ও দৌড়তেছে, বইসা রয়েছে, বলতেছে, "আম্মু, আমার ছবি তুলে দাও।" দেখে এক আপু ওর হাজব্যান্ডের ছবি তুলে দিতেছে। সবাই যার যার মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমি অনেকগুলো ছবি তুললাম। এই ফার্স্ট সাদা পাথরে ঘুরতে আসা, খুবই ভালো লেগেছে। এই দেখুন, পাথরের উপরে বসে রয়েছে। আমার মেয়ে বলতেছে, "আম্মা, আমি ভিজে যাই, ভিজে, আমি এখানে একটু সাঁতার কাটি।" আমি বলছি, "না, সাঁতার কাটো না, তোমার জামা ভিজে যাইব বা ইয়ে যাইব, তুমি পরে ইয়ে করতে পারবে না, জামা পাল্টাইতে পারবে না।" দেখি আমার আপু বলতেছে, "না, ওইখানে জামা পাল্টানোর সিস্টেম আছে, অসুবিধা নাই।" ওই যে ও হাঁটতেছে, ওর বান্ধবী পাইছে স্কুলের, আর আমার কাছে আর আসছে না, ওর মতো হাঁটতেছে। খুবই ভালো লেগেছে, খুবই। সবার সাথে যাওয়াটা, আনন্দ করাটা, আসলে এটা একটা অনেক কিছু। একা একা কোনোখানে ঘুরতে গেলে তেমন একটা ভালো লাগে না। অনেক লোক ছিল, অনেক কথা হয়েছে, অনেক গান, কথা সব মিলে অনেক ভালো লেগেছে। ওই যে ও আবার আমার দিকে আসতেছে। বলতেছে, "আম্মু, আমরা কখন যাব বাসা? বাড়িতে যাওয়ার সময় হয়েছে না।" আমি বললাম, যেহেতু তুমি আসলা, অনেকক্ষণ ঘুরতেছো, এখন আবার বলতেছো কখন যাইবা? ও বলতেছো, "না, আমরা বাবুরে রাইখা আইছি না, তুবারে রাইখা আইছি, ও তুবা কান্না করতেছে।" আমি কই, "না, তুবা কান্না করতো না, তুবা তোমার নানুর কাছে আছে।" "আম্মু, আমি একটু ভিজি, একটু।" আমি কই, "আচ্ছা, সমস্যা নেই, তুমি ভিজো।" ও কিন্তু অলরেডি মনে হয় বইসা গেছে পানিতে। দেখুন, ওই দিকের সাদা সাদা যে দেখা যায় ওগুলো পাহাড়, দেখতে খুবই ভালো লাগে, অনেক উঁচু, খুবই সুন্দর।
এদিকে আমি ঘুরতেছি, আমার ভালোই লাগতেছে। ওইদিকে স্যার ডাকতেছে যে আমরা সবাই চলো, আমরা ফিরা যাবো, অনেক মানুষ, সবাই নিয়ে যাইতে হইব বা আমরা অনেক রাত্র হয়ে যাইব, যেহেতু সাদা পাথরটা অনেক দূরে, অনেক সময় লেগে যায়, প্রায় আমরা আসতে আসতে অনেক রাত্র হয়ে যাইব। স্যার বলতেছে রাত্র অনেকক্ষণে যাবার সিলেট শাহজালালে ওনার বোনের কিছু মানত ছিল, ওইখানে যাইব। তা সব মিলে অনেকক্ষণ দেরি হইব। আমার মেয়ে পাথর কুড়াইতেছে, ওর পাথর বলতেছে, "আম্মু, আমি পাথর কিছু নিয়ে যাবো।" আমি বলতেছি, "না, পাথর নিয়ে তুমি কি করবা?" হ্যাঁ বলতেছে, "না আম্মা, পাথর নিয়ে খেলা করব, খেলবো।" অলরেডি ভিজে গেছে। এই যে বসে পড়ছে পানিতে, ভালো লাগতেছে। দেখতেছে ওর প্যান্ট ভিজে গেছে, জামা ভিজে গেছে। এখন কি করবে? আমারে বলতেছে, আমি বলতেছি, "তোমার টেনশনে কোনো দরকার নেই, আমি জামা নিয়ে আসছি।" আমাদের ঘোরাফেরা প্রায় শেষ পর্যায়ে। আবার সবাই একখানো ডাকতেছে, একটা লটারি দিবে যে লট যে।
দর্শনে যার ভালোবাসা, দর্শনে যার ভালোবাসা।
আমাদের এই সময় লাস্ট মুহূর্তে আমরা চলে যাব। এই সময় সবাই একটু আনন্দ করতেছে, গান গাচ্ছে।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? আমার জামাই দান হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই দান হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখে পরাণ কাঁদে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?
আমরা এখন চলে যাব, আমাদের বিদায়ের পালা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল, বকুল ফুল।